রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের দূরত্ব নেই, জানালেন আসিফ নজরুল। ১/১১ নিয়ে বিএনপি মহাসচিবের বক্তব্যকে সতর্কবার্তা বললেন রিজওয়ানা।
বিএনপির পক্ষ থেকে বা অন্যান্য রাজনৈতিক দলের পক্ষ থেকে যে কথাটা বলা হচ্ছে সেটা রাজনৈতিক শক্তি হিসাবে সতর্কতামূলক একটা বার্তা তারা দিতেই পারে।
অন্তর্বর্তী সরকারই যথেষ্ট নিরপেক্ষ থাকবে বলে আমরা কনফিডেন্ট।
সরকারের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন উঠলে বেইমানি হবে ছাত্র জনতার ত্যাগের প্রতি, বললেন আমির খসরু। কিংস পার্টির চিন্তা বাদ দিয়ে নিরপেক্ষ থাকার আহ্বান।
নিরপেক্ষতা নিয়ে যদি প্রশ্ন জাগে তাহলে সেটা হবে এই আন্দোলনের যে রক্ত দিয়েছে, প্রাণ দিয়েছে, তাদের প্রতি বেইমানি করা হবে।
রাজধানীর সায়েন্স ল্যাব মোড়ে অবরোধ করেছে ৭ কলেজের শিক্ষার্থীরা। শাহবাগে ইবতেদায়ী মাদ্রাসা শিক্ষকদের কর্মসূচিতে জলকামান, লাঠিচার্জ। আন্দোলনে হেলিকপ্টার থেকে গুলি চালানোর ঘটনায় র্যাবের সাবেক ডিজির বিরুদ্ধে পরোয়ানা। আশুলিয়ায় লাশ পোড়ানো মামলায় বরখাস্ত ২ পুলিশের রিমান্ড। শেখ হাসিনার মেয়ে পুতুলের কানাডার নাগরিকত্বের প্রমাণ পেয়েছে দুদক। এসকে সুরের লকার ভেঙে বিপুল পরিমাণ বৈদেশিক মুদ্রা ও স্বর্ণ উদ্ধার। ভারতের বদলে চিকিৎসার জন্য বাংলাদেশিদের চীনের ভিসা সহজের প্রস্তাবে সম্মতি। তিব্বতে ব্রহ্মপুত্র নদে বাঁধ দিলেও পানি না নেয়ার আশ্বাস বেইজিংয়ের।